জন্য বলেছিলাম কেয়ামাসি, এই জন্য তোমাকে বলেছিলাম যে আর বিয়ে টিয়ে করো না, এই জন্য বলেছিলাম। এই এখন ভোগো, এই কোর্ট কাচারি কত কিছু করতে হচ্ছে তোমাকে। এই জন্য আমরা বলেছিলাম যে এরপর আর কোনো কচি ছেলে দেখে বিয়ে করো না। এরপরেও তুমি আবারও করবে, আমি বুঝতে পারছি। এরপরেও তোমার কথা উম আ উম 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 এই কথাগুলো দেখে মানে শুনে আর কি বোঝা যাচ্ছে তুমি আবারও বিয়ে করবে, বুঝেছো? এই জন্যই বলেছিলাম তুমি আর বিয়ে করো না, কোনো কচি দেখে বলো। এবার বলছো যে আমরা বলেছি হ্যাঁ বাচ্চা ছেলে, স্বাভাবিক, বাচ্চা ছেলের মধ্যে যে অনেক বড় কুয়া থাকে আমরা কি করে জানবো? একমাত্র তুমি ইউজ করেছো, সেই জন্য তুমি জানো। তুমি তো জানতে ও প্রস্টিটিউট খানায় যায়, তুমি তো জানতে ও একটা নোংরা ছেলে, তুমি তো জানতে যে ও বাজে ছেলে, ওর নাক টিপলে দুধ বেরোয় না, ওর নাক টিপলে মাল বেরোয়, মানে অন্য কিছু আর কি, হ্যাঁ ছিন ছিন, হ্যাঁ এটা বেরোয়, তুমি তো জানতে এটা, তারপরেও কেন বিয়ে করলে? আমাদের সবার একটা ইয়ে আছে যে তুমি এত কিছু জানার পরেও তুমি কেন বিয়ে করলে ওকে? তাহলে আজকে হয়তো তোমার এই দিনটা দেখতে হতো না, বুঝেছো? আজকে তোমার এই দিনটা দেখতে হতো না। তুমি ভিউজের জন্য, টাকার জন্য, আরো বেশি রেভিনিউর জন্য তুমি এইসব করেছো। এইটা তোমাকে মানতেই হবে, এইটা তোমাকে মানতেই হবে। আর একটা কথা আমি বলবো প্রীতমকে, বুঝেছো? ভিডিওটা পুরোপুরি দেখো, হ্যাঁ একদম মানে কি বলবো, উঠিয়ে উঠিয়ে ফেলবো তোকে, বুঝলি? মায়ের খেয়াল রাখতে পারিস না, মাকে নাগর ধরতে হয়। কেমন ছেলে তুই যে মাকে দুদিন অন্তর অন্তর নাগর ধরতে হচ্ছে। তুই তার মানে তোর মায়ের খেয়াল রাখিস না, সেই জন্য মাকে নাগর ধরতে হচ্ছে। সত্যি খুবই খারাপ লাগছে বিষয়টা, খুবই খারাপ লাগছে। হ্যাঁ আজকে আইনত পদক্ষেপ নিতে হচ্ছে এতগুলো টাকা খরচ করে, মানে সত্যি বলার বাইরে ভাই, বলার বাইরে। আর বিশু তোকে একবারে বিচা তো ডাল দিয়ে পেদাবো, বুঝলি? তোর মিথ্যা কথা বলা আমাদের সামনে আর এক কথা ওর কাছে বলা, তোর সাজিয়ে গুছিয়ে নেওয়া, তোর একবারে পেয়ে দিয়ে লাল করে দেবো, পোঁত পোঁত, বুঝেছিস? বজ্জাত নোংরা। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। কথাটা হচ্ছে যে আজকে আজকে প্রীতম, শোন প্রীতম, তোর মা এত কষ্ট করে তিনখানা চারখানা বিয়ে করলো, তিনটে চারটে বিয়ে করলো তোর মা এত কষ্ট করে, কিন্তু একটাকেও টিকিয়ে রাখতে পারলো না। এটা তোর ফল্ট, এটা তোর ফল্ট। মাকে বলতে হতো যে মা তুমি আর বিয়ে করো না। আজকে তুই যদি বাধা দিতি তাহলে মা এরকম মানে বিপদে ঝুঁকি নিত না, বুঝলি? সে ঠিক আছে তোর মায়ের স্বভাব খারাপ, কিন্তু আমি বলছিলাম যেটা আগে তোর মা করছিল আমার মনে হয় সেটাই ভালো ছিল। মানে ঘরের মধ্যে বাড়িতে দুই চারটে ছেলে আসতো, তোর মার হচ্ছে একটু ভালো লাগতো, দিয়ে তারপরে হয়তো চলে যেত, সেটা কিন্তু ভালো ছিল সত্যি কথাই। কিন্তু এখন তোর মা যেটা এই এখন পরিস্থিতিতে পড়েছে এবং তোর মাকে যে গালাগালি করছে, আজকে তুই ভাব, তোকে কেউ যদি বাজে কথা বলে তোর মা প্রোটেস্ট করে, আর তোকে তোর মাকে গালাগালি করছে বিশু, বিশু করে দিল হিসু কেয়া মাসিকে, তাহলে তুই বল কেয়া মাসিকে যখন হিসু করছে, সরি গালাগালি দিচ্ছে, তখন কিন্তু তোকে প্রোটেস্ট করা দরকার ছিল। তুই সেই দিনকে হচ্ছে সেই ঝামেলাটা ঢুকেছিলি, কিন্তু আজকে কেন ঢুকতে পারলি না? যখন তোর মাকে গালাগালি করছে, তোর মা যখন তোকে বললো যে তুলোটা এনে দে বাবা মুছছিল আ আ করে, তখন তুলো এনে দিতে পারলি, আর যখন গালাগালি দিচ্ছিল ফোনটা কেড়ে আচ্ছা করে কেলিয়ে দিতে পারলি না বিশুকে? মানে কন্টেন্ট কন্টেন্ট করতে হবে, তাই তো? বুঝে গেছি, আমরা সব বুঝি, কেউ ঘাসে মুখ দিয়ে চলি না, ঠিক আছে? কেউ ঘাসে মুখ দিয়ে চলি না। আর বিশু তো একটা নোংরা ছেলে, ও মাসি তুমি তো জানতে যে বিশু একটা নোংরা ছেলে, বিশু প্রস্টিটিউট খানায় যায়, বিশু নোংরা, তোমার গ্লুকান্ডি, হ্যাঁ নোংরা বাজে ছেলে, তাহলে তুমি কেন তাকে বিয়ে করলে? আরো দুটো ছিল, আরো দুটোই বাজে ছিল। তারপরে তোমার ওই যে বরের বন্ধুটা, ও বাজে ছিল, সবাই তোমার কাছে বাজে। মানে এ নাই ছোট, আমরা বলছি ছোট ছেলে এসব করছে, আমরা জানি জানি মানি যে হচ্ছে ওই ছেলেটা বাজে, প্রস্টিটিউট খানা যেত, এবং দেখেই মনে হচ্ছিল, যেদিনকে প্রথম দেখেছিলাম এই হিসু সরি বিশুকে, তখন কিন্তু আমি হচ্ছে বলেছিলাম যে একটা নোংরা ছেলে, নাহলে তোমার মতো মেয়েকে কেউ ধরবে না, বুঝলে? মানে তালে তাল না মিলালে তাল সে তাল মেলা, এরকম হয় না, না তালে যদি তাল না মিলে তাহলে নাচবে কি করে, তাই না? সেটাই হচ্ছে কথা। কিন্তু আজকে যেটা বিশু তোমার সঙ্গে করেছে এটা কিন্তু খুবই খারাপ। এবং প্রীতম দেখে শুনে যে তোমার মানে কি বলবো, প্রীতম দেখছে শুনছে সমস্ত কিছু করছে, তারপরেও তোমাকে গালাগালি করছে, তোমাকে বাজে কথা বলছে, তোমাকে খামাচু করে কথা বলছে, তোমাকে রেড লাইট এরিয়ার মেয়ে বলছে, তারপরেও তোমার ছেলে কোনো প্রোটেস্ট করছে না। এটা কিন্তু আমাদের কাছে খুব খারাপ লেগেছে, খুবই থেকে খুবই খারাপ লেগেছে। কেন এরকম করলো? তোমার 3-4টে বিয়ে করলে, এটা দিয়ে 5টা, তোমার হাজব্যান্ড যে ছিল তাকে তো করেছিলেই, তারপরে তার বন্ধু, তারপরে আর একটা, তারপরে আর একজন, তারপরে বিশু। তার মানে ভাবো তুমি এমন একটা মানুষকে ধরেছো, সেই মানুষটা হচ্ছে নোংরা, সেই মানুষটাকে ধরার কোনো দরকার ছিল না, তাই কি নয় কি? তোমার ধরার কোনো দরকার ছিল না। আজকে আইন ঘাটছো, আজকে এই করছো। দেখো মাসি, তোমার বেশ টাকা ইনকাম হয়, হয় না তা না, ফেসবুকে তোমার মিলিয়ন ভিউজ হয়ে গেছে, ফেসবুকে তোমার মিলিয়ন ভিউজ হচ্ছে, তার মানে বোঝো ব্যাপারটা। মানে বেশ ইনকাম হচ্ছে, তোমার ইনকাম হয় না তা না, তুমি একজন ফেমাস ব্যক্তি, তুমি 5-6টা বিয়ে করেছো, তোমার হচ্ছে বিশু একটা নোংরা ছেলে, তুমি জানার পরেও বিয়ে করলে, তুমি জানো যে ও সেই একই জায়গায় গিয়ে মানে যতই ঘোড়াকে চড়িয়ে নিয়ে আসো না কেন, সেই হচ্ছে গুলিয়ে গুলিয়ে জল খাবে, তাই না? তো সেই রকম জেনে শুনে কেউ পাকে পড়ে না, যেটা তুমি পড়েছো। আর এক থাপ্পড় দিব বিশু, সরি এই প্রীতম, তোকে এক থাপ্পড় দেবো। মাকে গালাগালি দিচ্ছে আর তুই সেটা কিছু বলছিস না? হ্যাঁ, মাকে গালাগালি দিচ্ছে তখন কিছু বলছিস না, তার মানে তোরা সব গট আপ কেস, তোদের গট আপ কেস হচ্ছে, তোদের হচ্ছে সব মিউচুয়াল মানে ভেতরে প্ল্যানিং চলছে। হ্যাঁ, এ ওকে খারাপ বলবে, এ ওকে খারাপ বলবে, এ ওকে গালি দিবে, ও ওকে গালি দিবে। আর সেটা বিশুর কথা শুনে বুঝে গেছি। বিশু এক কথা আমাদেরকে বলছে, এক কথা মাসিকে বলছে, এটা আমরা শুনে গেছি, বুঝে গেছি। হ্যাঁ বুঝে গেছি আমরা। মানে কুছ ভি, মানে কুছ ভি। বিশু, এই নোংরামিটা না করলেই নয় না? ছি, নির্লজ্জ বেকার বাজে ছেলে, তুই একটা বাজে ছেলে, সেটা আমরা জানি, অনেকদিন আগেই বলেছিলাম ও একটা প্রস্টিটিউট খেলায়। দেখো, বাজে ছেলে বাজে মেয়েকে বিয়ে করেছে, তো মানে হিসাব বারাবার না, হিসাব বারাবার। বাজে ছেলে বাজে মেয়েকে বিয়ে করেছে। আচ্ছা মাসি, তুমি ওকে বলছো বাজে, কিন্তু তুমিও তো বাজে, তুমিও তো নোংরা, তুমিও তো সোশ্যাল মিডিয়াতে তুমি যা নোংরামি করেছো, আমরা অতিষ্ঠ হয়ে গেছি তোমাকে বলতে বলতে। গোটা রোস্টাররা বলো, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলো, ব্লগাররা বলো, এখন তোমাকে দেখে দেখে কিছুজন এমন হয়ে গেছে না, ব্রা পরেই বসে যাচ্ছে, ব্রা প্যান্টি পরে বসে পড়ছে তোমাকে দেখে দেখে। জানো এতটাই তুমি ভাইরাস, এটা ভাবিও, মানে তুমি এতটাই নোংরা। দেখো তুমিও বাজে, বিশুও বাজে, তুমিও 10খানা বিয়ে করেছো, বিশু হচ্ছে 2-4টে প্রস্টিটিউটের কাছে গেছে। তুমি যদি বাজে না হবে তাহলে ওই ধরনের একটা কচি মার্কা ছেলেকে বিয়ে করবে কেন? মানে বাজে মার্কা ছেলেকে তুমি বিয়ে করবে কেন? তুমি তো এক নম্বরের শয়তান, তুমি কম না। আজকে দেখাচ্ছ তুমি যে এই পেপারে অনেক কিছু লেখা আছে, শোনাতে পারবে না। কেন শোনাতে পারবে না? কেন শোনাতে পারবে না? আর তুমি কলকাতার মানুষ, তুমি কলকাতায় গিয়েই থাকো। দেখো, আমি একটা তোমাকে ভালো অ্যাডভাইস করছি, তুমি কলকাতার মানুষ, কলকাতায় যেটা সুবিধা পাবে এসব গ্রামাঞ্চলে পাবে না। কলকাতায় সমস্ত কিছু দেখানোর একটা জায়গা আছে, কিন্তু গ্রামাঞ্চলে কি আছে বলো? সেই জন্য বলছি কলকাতায় যাও, খুব ভালো, অনেক অনেক ভিউয়ার্সরা আসবে, তোমার বাড়িতে যাবে, আসবে, যেরকম আগে যেত, অনেকেই আসতো। তো তুমি সেই জায়গাকার মানুষ কখনো এই জায়গায় এসে থাকতে পারবে না, কেন সেই জায়গাতেই থাকতে হবে তোমাকে। এইসব গ্রামাঞ্চলে তোমাকে ট্রোল করবে, তোমাকে বাজে চোখে দেখবে, তোমাকে নোংরা মহিলা বলবে, তোমাকে একটা প্রস্টিটিউট বলবে, কেননা তুমি ওই ছেলেটার সঙ্গে মিশছো বলে। আবার চলে যাও, তুমি নিজের দেশে আবারও ফিরিয়ে যাও, মানে এইসব দেশে থাকতে হবে না তোমাকে, বুঝেছো? ভালো অ্যাড্রেস দিলাম, আবার বলবে যে এই ধরিত্রী আমি কোথায় থাকবো না থাকবো বলতে হবে না তোকে। হ্যাঁ সেটা বলবো, কিন্তু দেখো আমি তোমাকে একটু ভালো সাজেশন দিলাম। কলকাতায় যা পরিবেশে তুমি মানুষ হয়েছো, এসব পরিবেশে তুমি মানে মানিয়ে নিতে পারবে না। যেমনি তুমি বললে যে আমার মানে ভাড়ার সমস্যা, ঘরের সমস্যা, এই সমস্যা, ওই সমস্যা, অনেক কিছু। তা আমি বলি কি, একটা ছোট্ট করে ফ্ল্যাট নাও, সেই ফ্ল্যাটে তুমি তোমার ছেলে ভালো করে প্রতিদিন ব্লগ দাও আর থাকো।
কিন্তু নোংরাপানা তুমি তো ছাড়বে না, নোংরাপানা তোমাকে করতেই হবে, আবার তোমাকে বিয়ে করতেই হবে, আবার তোমাকে ধরতেই হবে, আমাদের এই প্রীতম ভাইয়ের মতো, বুঝেছো? এই প্রীতম ভাইয়ের মতো তোমাকে 10টা বিয়ে করতে হবে, 10টা লাউ নিয়ে, সরি, 10টা টুনটুনি বাজাতে হবে, তাই না? মানে এটা নিয়ে আর ইয়ে হবে না, এইটা নিয়ে কথা হবে না বস। তুমি এইরকম করবেই করবে, আমরা জানি সেটা, একদম আমরা জানি তুমি এটা করবেই করবে। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমি তো ভাবলাম বিশাল বড় কাউকে না কেস করে ফেললো কেয়া মাসি, আমি তাই ভাবলাম, মানে করছে তো এখন চারিদিকে case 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 case, চারিদিকে কেস চলছে। হ্যাঁ, আমি আবার তাই ভাবলাম। দেখো কেয়া মাসি, তুমি নোংরামানি করছো, তুমি মিথ্যা কথা বলে ভিউজ কামাচ্ছ, আমরা বলছি তুমি এতদিন কিছু করোনি, তোমাকে নিয়ে আমরা অনেক ভিডিও কামাইনি, এই দুই চারটে করেছি, কেননা তুমি মিথ্যা কথা বলছিলে বলে। দেখো বিশু যদি আমাদের সঙ্গে যোগাযোগ না করতো তাহলে হয়তো আমরা কোনোদিনই তোমাকে নিয়ে ভিডিও করতাম না, সোজা কথা। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।